কি লাইভ এটা করতেছ?
ইউটিউব। কেবলই চালু করলাম। কতগুলো লাইভ করলাম।
কয়জন আসছে? একজন আসেনি তো।
কেবলই চালু করলাম। কি করবো? মোবাইল না তো লাইভ করি কাজে দিই।
রান্নাটাই তো দেখা যাচ্ছে না, দূরে রাখো।
রান্নার জন্য না, অনেকদিন পর লাইভ করছি, কেন ভিডিও ছাড়া বন্ধ করে দিয়েছি।
তা কি ভাত রান্না করলা?
হ্যাঁ।
এরকম ঢাকে রাখে?
তাহলে কি করে দেখছো, কালকে ঢুকায় রাখে, এটা কি হয়ে গেছে?
কি হয়েছে?
জল জমে গেছে।
ও।
আর কি
এগুলা কেউ রাখে ভিতরে? আর সে লাগতেছে কিন্তু। ঘরেই ঠিকই ছিল আমার হিসাবে।
গোপাল ঠাকুর ঘরে রাখবো, তো এইভাবে করবো।
মাছের ঝোল।
গোপাল ঠাকুর ঘরে রাখবো, তো রান্না করে দেবো।
আজকে চলে যাবে তোমার দিদার বাড়ি? দুপুরে যাবে না বিকালে?
কখন যাবে? না কমা যাবে।
বাইরে সে গন্ধ ইয়ে হয়ে গেল, তাই আমি দেখতে আসলাম কি রান্না করতেছি যে এত গন্ধ।
তিনজন আসছে কিন্তু দেখতে পাচ্ছি না। কমেন্ট না করলে দেখা যায় না জানো।
কোথায় তুমি বুঝতে পারছো তিনজন আসছে?
সাতজন।
দেখছে না তোমার ভিডিও?
আরে দেখিচ্ছে সাতজন, সাত।
কিন্তু লাইক কমেন্ট করতেছে না। তো দেখাও তুমি রান্না করছো।
না। हम नहीं देखा था, এরকম ভাবে ঢুকবো আমি, বাবা মেয়েগুলো আসছে। ঝুলপি নেবো যাওয়া।
শখ, শখ। 10 জন চলে আসছে।
বাট আমি কাউকে দেখতে পাচ্ছি না। এটা কি দেখাচ্ছে নাকি?
রে বাবা। 12 জন চলে আসলো।
কি বললা বলতে?
12 জন চলে আসলো। এগুলা কাপ কি নিছো?
কি গেলা?
এগুলা নতুন কাপ মনে হচ্ছে।
কি হয়?
এগুলা কাপ নিছো? নতুন মনে হচ্ছে।
বুঝতে পারছি না।
এগুলা কাপ নিছো? নতুন মনে হচ্ছে।
কাপ?
হ্যাঁ।
হ্যাঁ। उधर भी गर्मी है बहुत क्या? नहीं गर्मी है इधर। কি রে?
কোথায় নাই দিদি? কোথায় বানাবি?
কাকিমা, তোমার কি তুলি রং আছে?
হ্যাঁ?
আমিও এরকম ডেকোরেট করবো একটা। তুলি রং আছে?
তুলি রং অর্ডার দিছি।
এটা কোথা থেকে পালা? তুলি রং থেকেই তো কালোটা।
কি কালো না, পেপার হয়।
কালো পেপার কোথায় পালা?
বিসাই।
আরো আছে কি?
আমার কাছে আর নাই। ওই!
একটাও নাই? তুলি রং নাই তোমার কাছে?
না।
আর এটা কি আছে? একটু শক্ত শক্ত করতেছে যে? ওই যে ইয়েগুলা তো?
খাতা, খাতা।
বুঝতে পারছি।
প্র্যাকটিক্যাল খাতা।
আর এগুলা তো আঠা না? এগুলা প্রথমে আঠা দিছে, তারপর অভ্র দিছে।
আঠা সব।
কি লিখছিল এখানে? Happy birthday.
রাখে দিয়ে বাজে হয়ে গেছে, সেটা ফেলে দিচ্ছি।
হাজবেন্ড।
হ্যাঁ? কি? ডিম?
ভালো লাগছে না এটা?
বাট আমার ভালো লাগছে না, নিয়ে চলে যাবো পারলে।
আমার থোড়ি হাজবেন্ড আছে, নিয়ে যাবো।
ও!
আর এটা নিয়ে যাই বা আমি কি করবো এখন? ও না, অভ্রগুলো উঠবে, অভ্রগুলো উঠলেও দিতাম, কিছু কাজে লাগবে না। আর কি করতেছিস?
আমি লিখবো কেমন বলো তো? আমি লিখবো my sweet family না কিউট ফ্যামিলি, সবারই নাম লিখবো একটু ডিজাইন টিজাইন করে।
আবার লাগা দিবা।
বাইরে না, কি লিখলে ভালো হয় বলো? Sweet family,
যাই না, মোবাইলে সার্চ করে তাহলে বেরোবে তো। আগে শোন, এখানে আয়, নাকটা মোচ।
family, cute family.
খাবি না ভাত? মেয়েতে এই হবে না,
এটা আমি একটা পার্কে দেখছিলাম। কোন পার্কে? ও শিলিগুড়িতে লেখা আছে তো I love Siliguri. তো পার্কে ওরকম একটা লাভ আছে, তো মেয়েটা এরকম করে ছবি উঠছিল লাভ।
এরকম
কেন কাঁদিচ্ছে?
ভাত খাবে।
এ শোনো, তোমার ভাই বলে অনেকগুলো ভাত খাই ধরে উঠাতে লাগে,
হ্যাঁ, কে বললো?
আমি শুনছি। আর তুমি
হ্যাঁ রে, ভাত খায় কেউ উঠাবে, তাও খাবে, পেটটা হাসতাবে, খাবে, তারপরে উঠতে পারে না, এইভাবে গা ছাড়া দিবে, তারপর তার টানে উঠায়।
তাও তাও কত খাবে? তাও কত খাবে? তাও কত খাবে? হাত দিয়ে দেখাও, তাও কত খাবে?
হ্যাঁ, আর মা দিতে থাকলে দিতে থাকবে। প্রেম আমার চোখ কি চোখ তুলে দেখ না, প্রেম এসেছে। কি ভাই, কি খবর করিচ্ছে, কি ভোট দিলাম
প্রেম আমার ভোট দিলাম, কে হয়তো
চিনি না। আউ আউ, নাম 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 রান্না করি।
ইয়ে।
কি লেখছে? আকাশে সাতটি তারা, গোলাপ ফুলের চারা, প্রেম কি থাকতে পারে তোমাকে ছাড়া। ও মাই গড,
এটা একদম ভুল, এটার আসলটা আমি জানি।
বল।
থাক, কি দরকার। যেমন বলবো, দেখো, ডি বাগানে ফুল ফুটেছে, হ্যাঁ, পি বাগানের চারা, ডি কি থাকতে পারবে ফুলকে ছাড়া?
ডি আর পি, ভালো কথা বললা, তাহলে আমি শাড়িটা লিখে নিব
হ্যাঁ, হো,
পরে দেখাবি না।
কালো পেপারটা যদি যেভাবে খুলে নিতে পারতাম।
সোহান, হ্যালো।
ওই ওই ওইদিকেও তো উল্টা আছে না, এ মানে এটা খুলে এর উল্টা সাইড থেকে লাগাবো।
হ্যাঁ,
খুলবো? ভালো লাগছে না বলে তোমাকে না। ও কাকিমা শোনো, আমি না তোমাকে একটা কথা বলবো
নিচে ফেলিও না, উপরে জড়ো করো। কি বলো?
কানে কানে শুনো, আমি না ভাবতেছি কি,
চোখের আড়াল হতে পারো, মনের আড়াল নয়, মন যে আমার সব সময় তোমার কথা কই। মনকে যদি প্রশ্ন করি তোমার আপন কে, মন বলে এখন তোমার কমেন্ট করছে যে ভুল বুঝে ছেড়ে গেলে।
অভ্র আছে
তাও তো নাই, আপাতত ছিল, আপাতত এখন আছে কি নাই। থেকো তুমি সুখে, উত্তর দিতে পারিনি সেদিন এমন ছিল মুখে।
পুজো না করে ভাত খাবি? কেমন লোক ভাই,
কোনো শায়রি।
নিজের মতন বানিয়ে। আমি একটা শায়রি শোনাই। चांद चांद से होता है, सितारों से नहीं मोहब्बत।
শুনেছি এটা আমি।
এটা শুনেছো?
হাজার से नहीं, एक से होती है, हजार से नहीं। এখন বাজে দেখা যাচ্ছে না।
তারপর কি দেখা যাচ্ছে?
10 minute complete, tata.
ও, আমি কি বলতে চাচ্ছি শুনো ভালো তাহলে।
क्या?